আসসালামু আলাইকুম, আমি Mohammad Ismail Hossain, Ismail tutorial page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা আমার ক্লাসগুলো দেখতেছ, আমি আশা করব সবাই আমার এই পেজটাকে তোমরা ফলো দিয়ে রাখবে এবং শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। তো বাস্তব সংখ্যার যে সকল গুরুত্বপূর্ণ বিষয় আমি সেগুলো বোর্ডে লিখে রেখেছি। এক নম্বর স্বাভাবিক সংখ্যা, দুই নম্বর পূর্ণ সংখ্যা, তিন নম্বর মূলদ সংখ্যা, চার নম্বর অমূলদ সংখ্যা এবং পাঁচ নম্বর হচ্ছে মৌলিক সংখ্যা। এই বিষয়গুলো নিয়ে আজকে আমি এই তোমাদের সাথে আলোচনা করব। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আজকে আলোচনাটা উপভোগ করবে। তো প্রথমে আমি স্বাভাবিক সংখ্যা নিয়ে আলোচনা করব। স্বাভাবিক সংখ্যা কি? গণনাকারী সংখ্যাকে বলা স্বাভাবিক সংখ্যা। তো তোমাকে যদি বলা হয় যে এখানে কয়জন ছাত্র আছে, তখন তুমি কত থেকে গণনা শুরু করবে? এক থেকে তুমি গণনা শুরু করবে। এক, দুই, তিন, চার, পাঁচ, এবার তুমি গণনা করবে। তাহলে আমরা গণনার কাজে যে সকল সংখ্যাগুলো ব্যবহার করি সেই সকল সংখ্যাগুলোকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করে, বড় হাতের এন, এন দ্বারা প্রকাশ করে। স্বাভাবিক সংখ্যা আমরা কোন করে বলছি? গণনাকারী সংখ্যা। আমরা গণনা কত থেকে শুরু করি? এক থেকে শুরু করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এইভাবে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে স্বাভাবিক সংখ্যা শুরু হয় এক থেকে, এই সংখ্যার কোনো শেষ নাই, অসীম। এক থেকে শুরু হয়ে অসীম পর্যন্ত সংখ্যাগুলো হলো স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যার ভিতরে তোমরা যদি খেয়াল করো যে এটা হচ্ছে এক, এটা হচ্ছে তিন, পাঁচ, সাত। এই সংখ্যাগুলো এক, তিন, পাঁচ, সাত, এগুলো কি সংখ্যা? এগুলো হলো বিজোড় সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যার ভিতরে যেসব সংখ্যা বিজোড় আমরা তাদেরকে বলবো বিজোড় স্বাভাবিক সংখ্যা। আমি আবার বলছি, স্বাভাবিক সংখ্যার ভিতরে যে সকল সংখ্যাগুলো বিজোড় আমরা তাদেরকে বলবো বিজোড় স্বাভাবিক সংখ্যা। আবার তোমরা দেখো দুই, চার, ছয়, আট, এগুলো কি সংখ্যা? এগুলো হলো জোড় সংখ্যা। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার মধ্যে যেসব সংখ্যা জোড় আমরা সেগুলো সেগুলোকে বলবো জোড় স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা হলো গণনাকারী সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যার মধ্যে যে সকল সংখ্যাগুলো বিজোড় আমরা সেগুলোকে বলবো বিজোড় স্বাভাবিক সংখ্যা, এবং স্বাভাবিক সংখ্যার মধ্যে যে সকল সংখ্যাগুলো জোড় আমরা তাদেরকে বলবো জোড় স্বাভাবিক সংখ্যা।
আশা করি তোমরা এই স্বাভাবিক সংখ্যাটা বুঝতে পেরেছ। এরপর আমি আলোচনা করব পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা কি? শূন্য সহ শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলে পূর্ণ সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলে পূর্ণ সংখ্যা। আমি যদি তোমরা তোমাদেরকে একটা সংখ্যা রেখার মাধ্যমে যদি দেখানোর চেষ্টা করি, শূন্য, তাহলে শূন্য থেকে বড় সংখ্যাগুলো থাকে আমার ডান দিকে এক, দুই, তিন, চার, এবার চলতে থাকবে। আর বাম দিকে হলো minus one, minus two, minus three চলতে থাকবে। তাহলে এই পুরো সংখ্যাটা হলো আমার পূর্ণ সংখ্যা। এখন শূন্য থেকে বড় যে সংখ্যাগুলো থাকে এক, দুই, তিন, চার, পাঁচ, এগুলোকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা। শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় যে কোনো সংখ্যা হতে পারে, zero point one, zero point two, one point five, two point five, two point three, যে কোনো সংখ্যা। তাহলে আমরা শূন্য থেকে বড় যে সংখ্যাগুলো থাকবে আমরা সেগুলোকে বলবো ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর শূন্য থেকে ছোট যে সংখ্যাগুলা সেটা মাইনাস ওয়ান হতে পারে, মাইনাস টু হতে পারে, অথবা মাইনাস জিরো পয়েন্ট ওয়ান হতে পারে। অর্থাৎ শূন্য থেকে ছোট হলে সেটা হবে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর এখানে যেহেতু আমরা শূন্য থেকে বড়গুলোকে বললাম ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য থেকে ছোটগুলোকে বললাম ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে শূন্যটা কোন দিকে? এই শূন্যটাকে বলা হয় অঋণাত্মক সংখ্যা। অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাগুলোকে বলবো আমরা অঋণাত্মক সংখ্যা। তাহলে এখানে তিনটা জিনিস, একটা হলো শূন্য থেকে বড়, এগুলো হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর হলো শূন্য থেকে ছোট, এগুলো হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর যখন বলবো অঋণাত্মক সংখ্যা তখন বলতে হবে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে বলা হয় অঋণাত্মক সংখ্যা। তো আশা করি তোমরা পূর্ণ সংখ্যাটা বুঝতে পেরেছ। এরপর আসো মূলদ সংখ্যা। এখন মূলদ এবং অমূলদ। এখন মূলদ সংখ্যাটা হলো ব্যাপক। আমি তোমাদের শুধু অমূলদ সংখ্যাটা কি সেটা যদি তোমরা চিহ্নিত করতে পারো তাহলে মূলদ সংখ্যাটা তোমরা সহজে বুঝতে পারবে। তোমরা আসো আমি অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করি। ধরো টু একটা সংখ্যা, আমি তারপর রুট দিলাম, তাহলে দুইয়ের বর্গমূল কোনো পূর্ণ সংখ্যা হয়? দুইয়ের বর্গমূল কিন্তু পূর্ণ সংখ্যা হয় না। এটা এরকম একটা মান আসতে পারে one point four one four two one three five, এরকম ধরনের একটা মান আসতে পারে। আবার কিছু কিছু সংখ্যা তোমরা দেখবা যে ধরো one point seven three two zero five এরকম ধরো থাকবে এরকম।
তাহলে কোনো সংখ্যার উপর যদি রুট থাকে এবং তার মান যদি পূর্ণ সংখ্যা না হয়, ওই সময় ওই সংখ্যাটাকে আমরা বলবো অমূলদ সংখ্যা। আমি আবার বলছি, কোনো সংখ্যার উপরে যদি রুট থাকে তার মান যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে আমরা ওই সংখ্যাটাকে বলবো অমূলদ সংখ্যা। আবার দশমিক এরকম সংখ্যা থাকবে যে one point seven three two zero five zero, তার পাশে এরকম ডট আকার থাকে, অর্থাৎ এরকম চলতে আছে, এরকম অসংখ্য সংখ্যা এখানে আসবে, তাহলে ওই সংখ্যাটাকে আমরা বলবো অমূলদ সংখ্যা। তাহলে মূল অমূলদ সংখ্যা এই দুই রকম, এই দুই রকমের মধ্যে যদি পড়ে তাহলে আমরা সেটাকে বলবো অমূলদ সংখ্যা। এর বাইরে যতগুলো সংখ্যা পড়বে সেগুলোকে আমরা বলবো কি মূলদ সংখ্যা। তা আশা করি তোমরা শুধু অমূলদ সংখ্যাটা চিনে রাখবে। অমূলদ সংখ্যাটা যদি তোমরা চিনে রাখো তাহলে মূলদ সংখ্যা চিনতে তোমাদের আর কোনো সমস্যা হবে না। এরপর আমি আলোচনা করব মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি? যে যে সকল সংখ্যাগুলোকে এক অথবা ওই সংখ্যা ছাড়া, এক অথবা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাদেরকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন ধরো দুই, তিন, পাঁচ, সাত। তোমরা যদি দেখো এই সংখ্যাগুলোকে এক অথবা ওই সংখ্যা, দুইকে এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তিনকে এক এবং তিন ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, পাঁচকে এক এবং পাঁচ ছাড়া অন্য কোনো সংখ্যা ছাড়া ভাগ যায় না। তাহলে আমরা যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ না যায় আমরা ওই সংখ্যাকে বলবো মৌলিক সংখ্যা। এরপর আরো আরো অনেক অসংখ্য মৌলিক সংখ্যা আছে, যেমন এগারো একটা মৌলিক সংখ্যা, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ। এই সংখ্যাগুলোকে তোমরা দেখবে এক এবং ওই সংখ্যা ছাড়া ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তাহলে এটাকে বলা হবে কোন সংখ্যা? মৌলিক সংখ্যা। তো আশা করি আজকে আমি যে বিষয় নিয়ে বাস্তব সংখ্যা, যে স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা বিষয় নিয়ে আলোচনা করেছি, তোমরা আশা করি বুঝতে পেরেছ। তো আজকে এই পর্যন্তই। আমি আগামী আরেকটা এই ক্লাসে আমি বাকি বিষয়টা বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।